প্রভু যিশুর নাম হইতে প্রভু যিশু গুরুগত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো মৌসুমী, বাড়ি বাক্সি। তো সবসময় শিক্ষা পেয়ে উৎসাহিত হয়ে থাকি এবং শাসন পেয়ে এবং চেতনা পেয়ে উৎসাহিত হয়ে থাকি সমিত স্যারের কাছ থেকে। ওনাকেও করবো অন্তঃকারাগার থেকে নমস্কার, এবং এখানে সকল স্যার ম্যাম এবং সকল খ্রিস্ট পরিবারকে একত্রে নমস্কার। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমরা সকলে জানি কোথায় এসেছি আজকে। ঈশ্বর আমাদের জন্য কোথায় একটা স্পেশাল কি নির্ণয় নিয়েছেন, তাই তো? সেই ঈশ্বরীয় রাজদূত, রাজদূত মানে জানি তো আমরা। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমাদের রাজা কে আছে? প্রভু যিশু। আজকে আমরা তার কি আছি? দূত আছি, তাই তো? এক একজন দূত আছি, তাই তো? সকলে তেজি মজবুতি আত্মা উত্তপ্ত হচ্ছে তো? পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। সকলে ইচ্ছা জাগিয়েছি তো যে ঈশ্বরের ইচ্ছা কি? পরমেশ্বর পিতা ধরো আজকে ঈশ্বর আমাদেরকে এই স্থানে আহ্বান করে এনেছে, আমাদের ঈশ্বরের ইচ্ছা জানি তো, যেন গোটা সমুদায়ের মানুষ পরিত্রাণ পাক। তো কাদের দ্বারা সে পরিত্রাণ পাবে? আমাদের দ্বারা। তো ঈশ্বরের গৌরব হোক, হালেলুয়া।
আচ্ছা, কার কার
ঈশ্বরের গৌরব হোক। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক,
কার কার
ঈশ্বরের গৌরব হোক। সবাই নিদ্রাগত উঠে পড়ো। প্রভু বচন বলে যায় তো, এই নিদ্রাগত ব্যক্তিরা জাগ্রত হোক, জাগ্রত হোক। কেউ ঘুমাচ্ছে নাকি? না, প্রভুর বচন আমাদেরকে প্রভু কি করলো? চেতনা দিয়ে গেলেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ। প্রভু কি করলেন? চেতনা দিয়ে গেলেন, আমরা যেন না ঘুমাই। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, কারণ আমরা যদি ঘুমাই তাহলে সে কি হবে? 5 কুমারী 10 কুমারীর বচন মনে আছে? প্রদীপ থাকবে, তেল থাকবে, সলতে থাকবে যারা, তারাই স্বর্গরাজ্যে যাবে। যাদের মধ্যে কি থাকবে? প্রদীপ থাকবে, সলতে থাকবে, আর কি থাকবে না? তেল থাকবে না। সেই জন্য ভজন গানে নৃত্য গানে তারা বুঝে গেছে তো, হে পৃথিবীর লোক চিন্তা করো, বিশ্বাসীরা কোথায় যাবে? স্বর্গে যাবে। তাহলে বিশ্বাসীদের কি করা আছে? ওই সমস্ত কিছু আমাদের যতটা প্রয়োজন আছে সেটা কি করা আছে? কর্ণপাত দিয়ে শুনে হৃদয় পাত দিয়ে গেঁথে আমাদের মধ্যে সাধন পালন করা আছে, তাই তো? আমরা কি সমস্তগুলো কি করা আছে? প্র্যাকটিক্যাল করা আছে, তাই তো? তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বরের গৌরব হোক যে সত্য ঈশ্বরের যে সকল সন্তানকে কি করেছে খুব সুন্দরভাবে প্রথম থেকে ঈশ্বরীয় স্বর্গীয় খাদ্য দিয়ে যাচ্ছেন। এর জন্য পরমেশ্বর পিতার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমরা সর্বসময় সর্বদা ঈশ্বরের ইচ্ছাকে আমরা জানবো, কারণ ঈশ্বরের বচন যে শিক্ষা আমাদেরকে ঈশ্বর বারবার শিক্ষা, কারণ বচনে আছে কি আছে? জীবন। কারণ পরমেশ্বর পিতার বচন বলে আদিতে কি ছিল? বাক্য ছিল, এবং বাক্য স্বয়ং ঈশ্বরের কাছে ছিলেন, এবং বাক্যই কি স্বয়ং ঈশ্বর ছিলেন। এবং সেই বাক্যই কি করলেন? এই জগতের মানুষের মাঝে কি হলেন? মানুষ রূপে, সেই মূর্তিমান রূপে, মাংস রূপে পৃথিবীতে জন্ম নিলেন। তাহলে বাক্যই হচ্ছে কি হ্যাঁ, ঈশ্বর। কারণ প্রভু যিশু বলে গেছে, মানুষ কেবল রুটিতে বাঁচিবে না, ঈশ্বরের মুখ হইতে যে বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। হালেলুয়া। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, সেই বাক্য আমাদের মধ্যে প্রভু যিশু উপস্থিত করে দিয়েছেন, তাই তো? সকলের মধ্যে যেন প্রচুর পরিমাণে আমাদের কি বাক্য রাখার প্রয়োজন আছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। সেই বীজ বোনার দৃষ্টান্ত আমরা সর্বসময় বাইবেলকে অধ্যয়ন করব, তার ভজন এবং স্তুতি প্রশংসা নিয়ে থাকবো। কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বরের বচন বলে তোমরা সর্বসময় সর্বদা আমার প্রতি লক্ষ্য রাখো। কার মতন আমাদেরকে চলতে হবে? প্রভু যিশুর মতন। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। তো এরকম আমি একটা বচনে যাব, কলসীয় 2:6। আমরা সকলেই জানি যে আমাদের দুটো কি আছে, দিক আছে, তাই তো? একটা হচ্ছে অন্ধকার আর একটা হচ্ছে আলো। তো আমরা যখন প্রভু যিশু আমাদেরকে কোথায় এনেছে? আলোর জ্যোতিতে আমাদেরকে উপস্থিত করেছেন, তাই তো? তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। তো যে পড়বো নাকি পড়বো? তো সর্বসময় সর্বদা প্রভুর ইচ্ছাকে আমরা জানবো, কারণ পরমেশ্বর পিতার বচন বলে যায় আর কাহারও নামে কি পরিত্রাণ নেই। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমরা ঈশ্বরের সে স্বর্গরাজ্যের বিষয়গুলো আমাদেরকে জানবো, কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। ঈশ্বর শিখিয়ে যায়। বাইবেলের অপর নাম কি ছিল? জীবন। বাইবেলের অপর নাম কি ছিল? জীবন। আর লিডার্স মানে আমরা কার্যকারী মানে আমাদের কি ইচ্ছা যে আমাদের নিজেদের চাওয়ার যেন কিছুই না থাকে, তাই তো? যেন আমাদের দ্বারা কিছু পরের জন্য, সেইটা পরমেশ্বর পিতা ধন্যবাদ শিখিয়ে দিয়ে যায় যে পেছনে যদি আমাদের ছুরি গাদা থাকে, 10টা যদি ছুরি গাদা থাকে, আমাদের কিন্তু জানি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, আমাদের দিকে না ধ্যান দিয়ে যে আমার সন্তানদের উপর কি লক্ষ্য রাখার প্রয়োজন আছে, তাই তো? পরমেশ্বর পিতার ধন্যবাদ। ঈশ্বরের কাছে যে যা চাহাত বানালাম আমরা যেন লিখে রাখি এবং মনে রাখি যে আমরা কার্যকারী দক্ষতা লিডার্স হবো। তাই দক্ষতা লিডার্স হতে গেলে তাকে কি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, যখন ঈশ্বর যেখানে কোথাও আজ্ঞা করবে সেই মন্ডলী মন্ডলী অনেক অন্বেষণ করা আছে। কারণ ঈশ্বরের বচন বলে আমরা আগে বা ডায়ে বাঁয়ে কাউকে কি দেখবো না, আমরা জানবো আমাদের সাথে কি আছে, ঈশ্বর আছে, প্রভু যিশু এবং সর্বশক্তিমান তোমার সাথে আছে, তোমাকে আর কাউকে প্রয়োজন লাগবে না। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ করুন দিদি করি। আমরা তো এরকম কি পরমেশ্বর পিতা আজকে যে স্থান রেখেছে, কারো কি মনে হচ্ছে যে কারো লিডার হবার ইচ্ছা রেখেছে, কেউ হচ্ছে কার্যকারী হতে যাচ্ছে মন্ডলী অন্বেষণ করছে, বুঝতে পারছে না, সেই জন্য ঈশ্বর এই স্থানে রেখেছে। আজকে আমাদের কি করেছে, পবিত্র আত্মায় ভরপুর এবং তেজি মজবুতি সাহস করার জন্য রেখেছে, তাই না? পরমেশ্বর পিতার ধন্যবাদ। ওই জন্য সর্বসময় সর্বদা আমরা বাক্য অনুসারে চলবো। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক।
হ্যালো।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। পাঠ করে অতএব
অতএব খ্রিস্ট যীশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ, তেমনি তাহাতেই চলো।
হ্যাঁ, হালেলুয়া, প্রভুর গৌরব হোক। প্রভুর বচন কি বললো সকলে শুনতে পাচ্ছি? বলছে অতএব খ্রিস্ট যিশুকে এবং প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। তাহলে খ্রিস্ট কেমন ছিল? আমাদের কেমন চলার প্রয়োজন আছে? খ্রিস্ট কেমন ছিল? এই খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিল কার ইচ্ছা পালন করতে? ঈশ্বরের ইচ্ছা পালন করতে। কারণ পিতার ইচ্ছা কি ছিল? যে গোটা সমুদায় জাতির মানুষ পরিত্রাণ পাক। হালেলুয়া। তার একটা পুত্রকে দান করে দিয়ে আজকে তারা লাখ লাখ কি করেছে? যিশু করে তুলেছে। তো আমরা যে চাহাত করেছি, যে ঈশ্বরের কাছে কথা দিয়েছি, সেই কথা দিয়ে যেন আমরা বসে না পড়ি। আমরা যেমন সে দক্ষতা, নিরাশ এবং আমাদের মধ্যে যে সমস্ত চাহাতগুলো করলাম, আমরা সেগুলোকে মনে রেখে মন্ডলী মন্ডলী অন্বেষণ করা আছে। কারণ ঈশ্বর শিখিয়ে যায় বচন দ্বারা, তোমার বিশ্বাস তখনই, বিশ্বাস তোমার মধ্যে গভীর হবে যখন তুমি মন্ডলী মন্ডলী অন্বেষণ করবে। তাহলে তোমার মধ্যে কি বিশ্বাস থাকবে? কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ, ঈশ্বরের সাথে পরিচিত হতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? ঈশ্বরকে জানতে গেলে তার সাথে পরিচিত হতে হবে, তারপর তাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে, তারপর তাকে কি করা আছে? প্রেম করতে হবে, তারপর তাকে অনুভব করতে হবে। তো আজকে যদি আমি বাড়িতে বসে পড়তাম, যদি আমি মন্ডলী না যেতাম, তাহলে আমি কি ঈশ্বরকে চিনতে পারতাম? হালেলুয়া। কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, জগৎ তারা কোথায় আছে? জগৎ মানে যারা যিশুকে বিশ্বাস করে না তারা কার সন্তান? জগতে কার সন্তান? জগতে সেই শয়তানের সন্তান, তাই তো? তারা কার সন্তান? জগতে আছে সে যারা যিশুকে বিশ্বাস করে না তারা হচ্ছে কার সন্তান? না, শয়তান। তারা যিশুকে বিশ্বাস করে না, তাহলে তাদের কোথায় বসে পড়বো না? কারণ মানুষ, প্রত্যেকটা মানুষ আমরা জানি ভালো, মানুষের মধ্যে দিয়ে কে বাহির করে? সেই শয়তান। তাহলে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, তাদের ভয়ে তারা বলবে তুমি যেও না, কারণ তুমি আলোতে যাচ্ছ, তোমাকে অন্ধকারে টেনে নেবে। জগৎ এই জন্যই বসে আছে যে কিভাবে কে বলবো যে রোজ রোজ মন্ডলী বেরিয়ে যাচ্ছে, এ আজকে এই তো এই সুস্থ হয়নি, এই তো যাচ্ছে না, আমার এদিকে দেখবো না, কারণ আমি জানি যিশুতে কি আছে, যিশুতে সে জীবন আছে। কারণ যিশুর কাছে আছে সত্য, যিশুর কাছে আছে সেই জীবন। যিশুই তোমাকে সেই পথ দেখাবে, যিশুই তোমাকে সেই সত্যের রাস্তা তোমাকে চালনা করবে। আর কেউ করাতে পারবে? কারো কাছে নাই। কারো বচন বলে পৃথিবী এমন কারো নাম নাই যার কারো কাছে পরিত্রাণ পাবে, এবং মানুষের মধ্যে আরো কারো কাছে নাম নাই যে নামে তুমি পরিত্রাণ পাবে। তাহলে তুমি অনুভব করো, তুমি যে সমস্যা নিয়ে এসেছিলে, আমি আমার দিকে আমি বলছি, আমার জীবনে যা সমস্যা ছিল, আমাকে যে অন্ধকারে ঘর অন্ধকারে শয়তান টেনে নিয়েছে, তিল তিল করে কি করছিল, আজকে আত্মহত্যার দিকে বা মৃত্যুর পথে নিয়েছিল। আজকে কে বাঁচালেন, কে জীবন দিলেন? সেই যিশু গুরুর নাম থেকে এই মণ্ডলী অন্বেষণ করাতে আজকে কি করেছি? জীবন পেয়েছি। আজকে সেই সর্বসময় পথকে কে সরল করছে, সুগম করছে? প্রভু যিশু গুরু। আমি কি নিজের ইচ্ছায় যাচ্ছি? না, আমি নিজের ইচ্ছা কি ঘরেতে 5 মিনিট দাঁড়িয়েও থাকতে পারতাম না। ঈশ্বর এতটাই আশীর্বাদ করেছে, এমনকি ফিনিশিংও ব্যবহার করে কি দাঁড় করেছে। তখন প্রভুর কাছে অনুভব করি, কাঁদি যে প্রভু তুমি কত মহান, সত্য ঈশ্বরের গৌরব হোক, ঈশ্বরের সঙ্গে পরিচিত হও, সমস্ত ঈশ্বরের প্রেম আশীর্বাদ চাইতে লাগে না। প্রেম যাকে করা হয় তাকে তো কোনো চাইতে লাগা হয়? যাকে প্রেম করাবো তাকে কোনো বলতে লাগে না যে আমাকে ওটা দাও সেটা দাও, সে জানে আমার সন্তানের কি চাই। কারণ প্রভু যিশুর বচন বলে, মতির সাথে সাথে বছর পড়লেই বুঝতে পারবেন যে তোমার বাবারা যদি কেউ, তোমার ছেলেমেয়েরা যদি কেউ রুটি চায় তাকে কি তোমরা পাথর দাও? মাছ চাইলে তোমরা তাকে ব্যাঙ দাও না। অতএব তোমার স্বর্গ, তোমরা যদি মন্দ প্রখর হইয়া যদি তোমার সন্তান থেকে ভালো ভালো উত্তম দিতে জিনিস জানো, তাহলে আমার স্বর্গস্থ পিতা কতই মহান, কতই তিনি সিদ্ধ, কোনো দয়ালু, সে কি উত্তম জিনিস দেবে না? সেই জন্য আমাদের পবিত্র আত্মা, পবিত্র আত্মার খাদ্য এবং পবিত্রতা চলা, ধার্মিকতার পথে কিভাবে যাব, কিভাবে চলবো, সেটা বাড়িতে বসে থাকলে হবে না, ছাড়াত করে বসে থাকলে হবে না, সেটা আমাকে ছুটতে হবে। ঈশ্বর কোথায় আছে, ঈশ্বরকে কি করা আছে, অন্বেষণ করা আছে, ঈশ্বরকে খোঁজার আছে। ঈশ্বর তোমার আমার মধ্যেই আছে। সে আমাদের মধ্য থেকে যখন মন্দ জিনিসগুলো বেরিয়ে যাবে তখন তুমি ঈশ্বরকে অনুভব করবে যে ঈশ্বর তোমার ডান হস্ত তোমাকে ধরিয়া রেখেছে। হালেলুয়া। তুমি যে কোনো স্থানে যাবে ঈশ্বর তোমাকে ছাড়িবেও না, ত্যাগও করিবে না। তার বচন বলে সর্বসময় তুমি দানিয়েলকে লক্ষ্য করবে, তুমি সেই যে তিনজনকে আগুনের মধ্যে ফেলেছিল সৈকত বলতো, সেই বচনকে লক্ষ্য রাখবে, দাউদকে লক্ষ্য রাখবে। দাউদ সেই বাহিনী বলে সদাপ্রভুকে নিয়ে কি করতে গিয়েছিল? যুদ্ধ করতে গিয়েছিল। তুমি সর্বসময় জানবে তোমার সঙ্গে সেই সদাপ্রভু আছে। অতএব তোমরা সেই খ্রিস্টের মতন, খ্রিস্ট কেমন ছিল? নম্র চিত্ত, মৃদুতা। খ্রিস্ট কেমন ছিল? ঝগড়া করতো, সে কত কষ্ট আমাদের জন্য কি করেছে? অপমান করেছে, গায়ে থুতু দিয়েছে, কত ব্যঙ্গ করেছে, চোখে মেরে চোখে কাপড় বেঁধে তাকে কি করেছে? গালে চড় মেরেছে। বলে তোমাকে কে চড় মারলো বলো? সে কি ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছিল? তাহলে আমরা কি পরিত্রাণ পেতাম? পেতাম না। তাহলে আজকে যদি আমরা ঈশ্বরকে চাহাত করে যদি আমাদের সেই জগতে নানা রকম ভাবনা চিন্তা, সংসারে সেই কাঁটা বনে যদি পড়ে যায়, যদি পাথর বীজ বুনার মতো যদি তার মধ্যে রয়ে যায়, তাহলে কি আমাদের ঈশ্বর আর জাগাতে পারবো? আমাদের দ্বারা মন্ডলী করবে? আমরা সকলে কত রকম ভাবে চাহাত করলাম। পিতা আমাদের এড়িয়ে করুক, আমাদের প্রচুর দুঃখ কষ্ট জীবন আসুক, আমি একটা দক্ষতা লিডার হয়। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ওই জন্য প্রভু বলছে এখানে কি যে সর্বসময় খ্রিস্ট প্রভুকে গ্রহণ করেছো তেমনিতে তাতেই চলো। প্রভুর স্বভাবকে, প্রভুর পরিধানকে কি করা আছে আমাদের লক্ষ্য করা আছে, আমাদের সমস্ত কিছু পবিত্র করা আছে। দেখো দিদি,
তাহাতেই বদ্ধমূল ও সংগ্রথিত হইয়া প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচয়া করো।
হ্যাঁ, পরমেশ্বর পিতার ধন্যবাদ। এখানে কি বললো? ধন্যবাদে উপজিয়া পড়ো। এখানে বলেছে কেউ এমন যে আমাকে অর্থ দাও, এত টাকা দাও, সোনা দাও, তুমি এত টাকা এখানে মানসিক করো, তোমাকে শোধ করতে হবে, এরকম কিছু বলেছে নাকি? না, শুধু তুমি ধন্যবাদে উপজিয়া পড়ো। ধন্যবাদে এমন কিছু নয়, প্রভু যিশু ধন্যবাদ, পরমেশ্বর পিতা ধন্যবাদ। শয়তান কি করছে? অন্তরাত্মা থেকে ধন্যবাদ দাও দিতে দেয় না। সেই জন্য কেন দিতে দেয় না? কারণ আমাদের কি করা আছে? বাক্য, বচন, ভজন, ভবিষ্যৎবাণী, অন্য ভাষা, সমস্ত কিছু কোন করা আছে? ধ্যান করা আছে। সেই জন্য বলছে সেই প্রাপ্ত শিক্ষা। এবার শিক্ষা কোথায় পাবো? এবার বদ্ধমূল, কিভাবে বদ্ধমূলকে করবো? সকল সন্তানদেরকে যদি আমরা তেজি মজবুতি হয়, তাদের মধ্যে কি হবে? বাক্য বচন থাকবে এবং বিশ্বাসে আমার মধ্যে সেই মন্ডলী মন্ডলী অন্বেষণ অন্বেষণ করে করে বিশ্বাসে তোমার আমরা কি দৃঢ়ভাবে চলতে পারবো, বিশ্বাস জোগাতে পারবে তো তুমি মন্ডলী অন্বেষণ করলে। এবং যে সমস্ত ম্যাম স্যাররা রেখেছে, যেরূপে পরিচর্যা দিচ্ছে, তারা সেই বাক্যকে কর্ণপাত করা আছে, কারণ তারা ঈশ্বরের বাক্য বলছে, কারণ বাক্যই হচ্ছে সেই জীবন আছে। তো ব্যাস এতটাই বলবো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, মহান প্রভু যিশুর নাম হচ্ছে প্রভু যিশু গুরুগত করবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।